আপনার কাছেই ফিরবো। আমি এই মুহূর্তে এমন একজনের সঙ্গে কথা বলতে চলেছি, অভিজিৎবাবু, আপনি তাদের ভূমিকাও দেখেছেন খুব চোখের সামনে থেকে, ৭১-এর মুক্তিযুদ্ধের সময় খুবই গৌরবজনক ভূমিকা, বলতে কোনো বাধা নেই। কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, ভারতের কমিউনিস্ট পার্টি সিপিআই, তার আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের দায়িত্বপ্রাপ্ত পল্লব সেনগুপ্ত আমার সঙ্গে রয়েছেন সরাসরি এই মুহূর্তে টেলিফোন লাইনে। পল্লববাবু, আমি আপনাদের বিবৃতি দেখেছি, গত পরশুর বিবৃতি। আমি তার ভিত্তিতে, সেই বিবৃতি থেকে হুবহু যা দেখেছি এবং পড়েছি তার ভিত্তিতে আপনাকে দুটো প্রশ্ন করতে চাই। আমার প্রথম প্রশ্ন, শেখ হাসিনার ছেলে আমাদের বলছেন যে আমেরিকা এবং পাকিস্তানের যৌথ চক্রান্ত এটা যেটা ঘটছে এই মুহূর্তে বাংলাদেশে, যা যা ঘটেছে সবটা, এবং এই চক্রান্ত অভিজিৎবাবু বলছিলেন এইমাত্র, এটা তো মুক্তিযুদ্ধের সময় থেকে চলছে, তাহলে সেটা এতদিনে সফল হলো, ষড়যন্ত্রটা সফল হয়ে গেছে।
হ্যাঁ বলুন।
তাই যদি হয়ে গিয়ে থাকে, যদি সত্যিই ষড়যন্ত্রটা সফল হয়ে গিয়ে থাকে, তাহলে এই পাক মার্কিন জোটের তাবেদার বাংলাদেশ, এটা ভারতের জন্য, তার ঐক্য অখণ্ডতার জন্য কতটা কতটা চ্যালেঞ্জের হতে পারে, কতটা সমস্যার হতে পারে? আপনাদের বিবৃতিতে আমি এই কথাটাও দেখেছি, বাংলাদেশ থেকে যেন ভারত বিরোধী কার্যকলাপ পরিচালিত হতে না পারে অতীতের মতো, সেটা নিশ্চিত করতে হবে। পল্লববাবু প্লিজ।
না, আমি প্রথমে বলি যে আমি আপনাদের আলোচনা শুনছিলাম। এখন কথা হচ্ছে কে বা কারা চক্রান্ত করলো সেটা তো সে কথাতে তো আসবোই, কিন্তু এটা ঘটনা যে এই জমিটা প্রস্তুত করে দিয়ে গেছেন হাসিনার অটোক্রেটিক, তার বিরুদ্ধে ছাত্রদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভটা একটা গণতান্ত্রিক চেহারা ছিল।
হুম,
কিন্তু আমরা এও সতর্ক করেছিলাম যে এই বিক্ষোভ যত বেশি তীব্র হবে তত বেশি সাম্প্রদায়িক শক্তি, বিশেষ করে জামাত এবং বিএনপি এর সুযোগ নেওয়ার চেষ্টা করবে। সুতরাং আমরা আমাদের চ্যানেলে সেখানকার ছাত্র ইউনিয়ন, ছাত্র যে সংগঠন আছে তাদেরকে বোঝাবার অনেক চেষ্টা করি।
বেশ।
কিন্তু আপনারা দেখবেন এই মুহূর্তে sheikh hasina চলে গেলেন, তারপর থেকে যে অবস্থা তৈরি হলো সেই অবস্থার মধ্যে একটা প্যাটার্ন আছে, একটা প্যাটার্ন আছে।
হুম
আর এই প্যাটার্নের সঙ্গে যুক্ত মানে বাইরের শক্তির আগেও দেশেরই শক্তি।
হুম
আপনি বলুন তো, সব ছবিতে দেখা যাচ্ছে ভারত মানে বাংলাদেশের সামরিক বাহিনীর একাংশ তারা তাদের দেশের জাতীয় পিতা তার মূর্তি ভাঙছেন, তার মূর্তি ভাঙছেন।
হুম
তার মানে জামায়াতের পেনিট্রেশন বাংলাদেশ আর্মির মধ্যে আগেও ছিল এবং বর্তমানেও আছে। আর বাংলাদেশের জন্মলগ্ন থেকেই ভারত বিরোধী একটা অংশ চিরকালই বাংলাদেশের রাজনীতিতে ছিল।
হুম
এখন প্রশ্ন হলো এই যে এর পেছনে কারা আছে? আপনি যদি আমায় বলেন, আমি বলবো এর আগে যিনি আমেরিকার রাষ্ট্রদূত ছিলেন ভারত মানে বাংলাদেশে, পিটার হ্যাস, তিনি তো প্রকাশ্যেই হাসিনার বিরোধিতা করেছেন।
হুম
ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোকে নিয়ে বারবার চেষ্টা করেছেন যাতে হাসিনার বিরুদ্ধে সমস্ত রাজনৈতিক দলকে জোটবদ্ধ করা যায়।
হুম
এবং এটা ঘটনা যে আমরা যা শুনেছি, যতটুকু জেনেছি, যখন G20-র মিটিং হয়, এই সমাবেশ হয় দিল্লিতে, সেখানে নাকি আমাদের দেশের প্রধানমন্ত্রী বাইডেনকে অনুরোধ করেছিলেন বাংলাদেশকে যাতে ডিস্টার্ব না করা হয়, তার কারণ আমরা আমাদের দেশের পাশে একটা আফগানিস্তানকে দেখতে চাই না।
হুম, ঠিক,
যাই হোক, তারপরে আমেরিকা থেকে ইউরোপিয়ান থেকে প্রচারের মাত্রাটা যথেষ্ট কমেছিল। হাসিনা ইলেকশনে জিতলেন বটে, কিন্তু সেই ইলেকশন তো আর ইলেকশন হয়নি। কিন্তু কথা হচ্ছে একটাই, যে অনেকে বলছেন আমাদের যিনি এনএসজির চিফ, আমি কমিউনিস্ট পার্টি বলে বলছি না, চীনিদের সঙ্গে আমাদের সম্পর্ক খুব যারা মধুর তা নয়, চীনের ব্যবহার নিয়ে আমাদের কমিউনিস্ট পার্টি ভেঙেছে।
হুম,
কিন্তু তা সত্ত্বেও বলছি যে যদি চীনের কোনো হাত থাকে এদের উস্কানোর পেছনে, এটা ভুল ধারণা। তার কারণ হচ্ছে হাসিনাকে সরিয়ে দিয়ে চীনের কোনো লাভ নেই। জুলাই মাসের 10 তারিখে হাসিনা যখন শি জিনপিং এর সঙ্গে দেখা করেন, তখন তারা প্রস্তাব নিলেন to elevate their relation to a comprehensive strategic cooperative partnership.
বেশ
সুতরাং চীনের একটা স্বার্থ ছিল বাংলাদেশকে রাখা, যাতে করে বাংলাদেশ ওই সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার হাত তুলে না দেয় এবং এশিয়া প্যাসিফিক রিজিয়নে আমেরিকাকে বে অফ বেঙ্গল এবং পাশাপাশি একটুখানি দূরে মায়ানমার এই জায়গায় কন্ট্রোল না করতে পারে।
বেশ,
সুতরাং এই ক্ষেত্রে চীনের কতখানি ভূমিকা আছে আমি তা বলতে পারবো না, কিন্তু আমেরিকার ভূমিকা অবশ্যই আছে।
আমেরিকার ভূমিকা অবশ্যই আছে, পল্লববাবু বলছে।
তারা
পল্লববাবু, আমার সময় যেহেতু একটু সংক্ষিপ্ত, আমি আরেকটা প্রশ্নে, আমার দ্বিতীয় এবং শেষ প্রশ্ন আপনার কাছে, আমি সেই প্রশ্নতেও যাব। এই যে জেহাদি, আপনি যে প্যাটার্নটার কথা বলছেন, এই জেহাদি সন্ত্রাসীদের দখলে চলে যাওয়া বাংলাদেশ, এটা আমাদের ঐক্য অখণ্ডতার জন্য কতটা চিন্তার, কতটা চ্যালেঞ্জের, আমাদের সার্বভৌমত্বের জন্য, স্বাধীনতার জন্য কতটা চ্যালেঞ্জের, বিশেষ করে এমন একটা রাজ্যে বসে আপনি আমি কথা বলছি যেখানে আমরা এপারে ওপারে এক ভাষায় কথা বলি, পশ্চিমবঙ্গের মাটিটাকে কতটা ব্যবহার করার চেষ্টা করা হতে পারে?
চেষ্টা তো করতেই পারে, শুধু পশ্চিমবাংলার মাটি কেন, পশ্চিমবাংলা, আসাম, মেঘালয়, ত্রিপুরা, এমনকি মণিপুরেও এই জিহাদিরা তাদের মানে সংগঠিত আক্রমণ করতে পারে। সেটা হওয়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণেই আছে। আর দ্বিতীয় কথা এটাও ঠিক, যতদিন খালেদা জিয়া ছিলেন ক্ষমতায়, তারাই যদি আবার ক্ষমতায় আসেন সেটা আশঙ্কাটা আরো বাড়বে। তার কারণ আমাদের যত আন্ডারগ্রাউন্ড অর্গানাইজেশন আছে, আলফা থেকে শুরু করে সমস্ত সবাই, তারা তখন বাংলাদেশেই ঘাঁটি গেড়েছিলেন এবং sheikh hasina আসার পরে তাদের আস্তে আস্তে তাদের শেখ বাংলাদেশ থেকে তারা সরিয়ে দেন।
হুম
সুতরাং বিপদ আছে, কিন্তু আমি মনে করি আজকের ভারতবর্ষ আর সেই ভারতবর্ষের জায়গা নেই যে এরা এই সন্ত্রাসের মোকাবিলা করার উপযোগী জায়গা নেই, আলবাত আছে। এখন যেটা দরকার সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষে ব্যাপক মানুষের মধ্যে ঐক্য, কোনো রকম বিভ্রান্তির শিকার না হওয়া এবং সতর্ক থাকা এই জঙ্গিদের সম্পর্কে।
হুম অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলবার জন্য। এবং পল্লব সেনগুপ্ত, সিপিআইয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের প্রধান, দ্ব্যর্থহীন ভাষায় জানালেন, এক, যা চলছে বাংলাদেশে সেটা কোনোভাবেই আর গণতন্ত্রের লড়াই নয়, সেটা গণতন্ত্রের যুদ্ধও নয়, আন্দোলনও নয়, সেটা সম্পূর্ণ প্যাটার্ন বলে দিচ্ছে, সেটা আসলে জিহাদিদের, সেটা আসলে সন্ত্রাসীদের, এবং তার মোকাবিলা করবার জন্য আমরা তৈরি পল্লববাবু মনে করছেন। আমি এবার শ্রীরাধা দত্তর কাছে যাব। শ্রীরাধা দত্ত, আপনার কাছে আমার প্রশ্ন, এতদিন ধরে আপনি act east policy, look east policy নিয়ে কাজ করছেন, আপনি এতদিন ধরে বাংলাদেশকে এত ঘনিষ্ঠভাবে দেখছেন, আপনার একটি অন্যতম লেখা আমি পড়েছিলাম যার মধ্যে আপনি বলেছিলেন বাংলাদেশের গণতন্ত্রটা নাকি ভঙ্গুর, ফ্র্যাজাইল ডেমোক্রেসি। সেটা কেন? প্রফেসি মনে হচ্ছিল এতদিন আগে লেখা। শ্রীরাধার সঙ্গে বোধহয় কোনো কারণে সম্পর্ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। শ্রীরাধা জয়েন করুন, ততক্ষণ পর্যন্ত আমি দীপাঞ্জনবাবু বোধহয় আরেকবার হাত তুলছিলেন, দীপাঞ্জনবাবু কিছু বলতে চাইছিলেন সম্ভবত পল্লববাবুর কথার পরিপ্রেক্ষিতে। দীপাঞ্জনবাবু সংক্ষেপে প্লিজ।
আমি জানি না পল্লববাবু এখনো লাইনে আছেন কিনা। তো উনি সম্ভবত প্রথম একজন কমিউনিস্ট পার্টির নেতা দেখলাম যিনি আজকের ভারতের সামরিক শক্তি বা ভারতের যে নিজস্ব শক্তি, রাষ্ট্র শক্তি, সেটার উপর একটু ভরসা টরসা রাখলেন।
হুম
সাধারণত ওনারা তো আন্তর্জাতিক কথাবার্তা বলেন, ভারতকে খুব একটা পাত্তা দেন না। আমার একটাই প্রশ্ন যে এই জুলাই মাসে যখন sheikh hasina গিয়েছিলেন চায়না, সে যে চায়না যে ওনার সরকারি সফর ছিল সেটা উনি সংক্ষিপ্ত করে ফিরে আসলেন।
হুম হুম
দ্বিতীয়ত, চায়না যে প্রমিস করেছিল যে বাংলাদেশকে সহজ শর্তে যে ঋণ দেওয়ার, তার 5%ও কিন্তু চায়না দেয়নি।
হুম
শর্তগুলো কি ছিল এটা নিয়ে কিন্তু উনি কথা বলছেন না। আমি খুব স্বাভাবিক, চীন ওনাদের দীক্ষাগুরু, তো উনি চট করে কথা বলবেন না চীন বা রাশিয়ার বিরুদ্ধে, বা রাশিয়া তো এর মধ্যে নেই। এবং আমেরিকা, আমি তো বললাম ঐতিহাসিকভাবে আমেরিকার ভূমিকা চিরকাল সন্দেহজনক, এবং সেই জন্য হাইপোথেটিক্যালি আমেরিকাকে টার্গেট করে দেওয়া খুব সহজ, যাতে চীনকে বাঁচানো যায়।
বেশ
এরকম ভাবে বাঁচবে না, চীনের যে ইন্টারভেনশন সেটা খুব তাড়াতাড়ি এক্সপোজ হবে।
বেশ।
5টা ইউনিভার্সিটিতে চীনে বাংলা পড়ানো হয় এবং কিরকম ভাবে বাইল্যাটারাল প্যাক্টে বাংলাদেশ থেকে স্টুডেন্টরা যাচ্ছে চীনে আর কিরকম ভাবে তাদের মগজধোলাই হচ্ছে, এটা নিয়ে তো প্রচুর লেখাও আছে, প্রচুর ডকুমেন্টও তোমরা পেয়ে যাবে।
হুম
পল্লব বাবু নেই বলে ওনার
দীপাঞ্জনবাবু, একেবারে প্রাসঙ্গিক বলে বলছি আপনাকে, এই কলকাতাতে বসেও আমি খবর পাই, কারণ শুরুর দিকে হয়তো লোক চিনতে ভুল করার কারণে দু একটা ইনভিটেশন আমার কাছেও এসেছিল, এমনকি সংবাদ মাধ্যমের ভিতরেও পেনিট্রেশনের জন্য ভীষণ চেষ্টা আছে চীনের তরফ থেকে, বিভিন্ন দূতাবাস মারফত সে চেষ্টাগুলো চলে। শুরু হয় মান্দারিং শেখানোর টোপ দিয়ে এবং চীনের কালচারের সঙ্গে পরিচিত করবার টোপ দিয়ে। আমি একমত আপনার সঙ্গে সেই বিষয়টাতে, কিন্তু আমি শ্রীরাধা দত্তর কাছে যাবো। শ্রীরাধা দত্ত, আপনি আমার মনে হচ্ছিল আজকে দেখতে দেখতে আপনার পুরনো লেখাগুলো যে কিছুটা প্রফেসির মতো লাগছিল, আপনি ফ্র্যাজাইল ডেমোক্রেসি বলেছিলেন বাংলাদেশকে, ভঙ্গুর গণতন্ত্র, কেন? মানে আজকের দিনটার কথা কি কোনোভাবে টের পেয়েছিলেন আগে থেকে?